নতুন সেনাপ্রধান মানে ঘোষণা দেওয়া হয়েছে লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার, তাকে জেনারেল পদে উন্নীত করে মেয়াদ শেষ হচ্ছে আর সপ্তাহখানেকের মধ্যেই।
23শে জুন।
হ্যাঁ, শফিউদ্দিন চলে যাচ্ছে এবং নতুন সেনাপ্রধান হিসেবে দায়িত্ব নেবেন এই লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার, তাকে জেনারেল করে এই পদে বসানো হবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে বিদায়ের আগ মুহূর্তেও এই শফিউদ্দিন সে একটা অনন্য দৃষ্টান্ত রাখলো। সে শেখ মুজিবুর রহমানের কবর জিয়ারত করতে গেল এবং মানে এটা এর আগে হয়েছে কিনা আমি জানি না যে একটা সেনাপ্রধান সে তার দায়িত্বর মেয়াদ শেষ করার আগে টুঙ্গিপাড়ায় গিয়ে এই যে ফুলের তোড়া সে মানে এবার পুষ্পস্তবক অর্পণ করছে শেখ মুজিবের মাজারে। মানে শেষ মুহূর্তেও হাসিনার কাছে তাকে ভালো থাকতে হবে। আর এদিকে নতুন একজন লোককে সেনাপ্রধানের ঘোষণা দেওয়া হলো, এই জেনারেল ওয়াকার, তাকে করা হচ্ছে। তো এই নতুন সেনাপ্রধানের কাছ থেকে আপনি কতটুকু আশা করেন যে পরিবর্তনের কিছু একটা হতে পারে কিনা? আর শফিউদ্দিন যে একটা নির্লজ্জ দৃষ্টান্ত রাখলো, এই দুটো বিষয় নিয়ে আপনার মন্তব্য জানতে চাই।
আমাকে একটা কথা বলেন, আপনি যে কথাটা বলছেন আমি আপনার কথাটাকে রিবাট করি। শফি সাহেব কইছি আমি, ঘুরাই নিলাম, ও সাহেব না,
<chuckles>
ও সাহেব, ওর আবার সাহেব হইল কবে? গরুর বাচ্চা গরু। ওকে, আপনাকে আমি এখন যদি বলি সেটা হচ্ছে, ওকে, আপনি বলছেন শফি মুজিব শেখের মাজারে গিয়া ফুল পুষ্পস্তবক দিচ্ছে। আপনি মনে করেন যে ওখানে তেলবাজি মারতে গেছে যাতে এরপর একটু তাকে রাখা হয়। শফির ভবিষ্যৎ বেনজির আর এর চাইতে, আজিজের চাইতে ভালো কিছু হবে না, যত ওইখানে যাইয়া ফুলের মালা দেখ আর গড়াগড়ি করুক। That's what it is. এখন আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে 31 আগস্ট 1994 এক লুলা আর্মি চিফ, তার নাম ছিল আবু সালেহ মোহাম্মদ নাসিম বীর বিক্রম, তাকে সেনা প্রধান করা হলো খালেদা জিয়ার আমলে। তাকে প্রথমেই বলা হয়েছিল জিয়ার মাজারে গিয়ে আগে তুমি পুষ্পস্তবক দিবা। সে কি রাজনৈতিক নেতা ছিল? তাকে ওখানে কেন পাঠানো হয়েছিল সাকিব? কোনো ব্যাখ্যা আছে? একজন সেনাপ্রধান, বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধানকে কেন ওই সময় নাসিমকে এটা কেন বলা হয় না, যাও তুমি জিয়া রহমানের মাজারে যদি ফুল দিতে যাও তুমি টুঙ্গিপাড়ায় গিয়ে একটু ফুল দিয়ে আসো, এটা বলা হয়েছে?
তাকে যদি ওইটা, সে যদি ওইটা করতো, নাসিম যদি ওইখানে যাইয়া জিয়ার মাজারে এবং মুজিবের মাজারে ফুল দিত, আমি বলবো সেটা ভালো হইতো, অত্যন্ত ভালো হইতো, আওয়ামী লীগের রাজনীতিটাকে পঙ্গু করে দেওয়া যাইতো। কিন্তু তারেক খালেদা জিয়া আর তারেক জিয়া তো দল এইভাবে দেখে নাই, তার কথা বাদ দেন। 27শে মে 1996 সালে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাহবুবুর রহমান পিএসসি, তাকে সেনাপ্রধান করা হয়েছে এবং তাকে বলা হয়েছে জিয়ার মাজারে গিয়ে পুষ্প স্তবক অর্পণ করো। তাকে কিন্তু এটা বলা হয় না যে তুমি মুজিবের ওইখানে গিয়া ফুল দিয়ে আসো। এবার আসেন মাহবুবুর রহমানের পরে আসছে রিটায়ার্ড থেকে হাসিনা তার ফুফারে ধরে লয়ে এসে, একজন রিটায়ার্ড জেনারেলকে ধরে লয়ে এসে, কারণ ওই সময় সেনাবাহিনী সেনাবাহিনীতে যারা ছিল সবগুলো হিজড়া ছিল তো, অথবা যারা ছিল তাদের মুসলমানই করানো হয় নাই, ওস্তাগার পায় নাই, হাজাম খুঁজা পায় নাই, এই জন্য বুড়া একটা বামরে ধরে লই আইছে যার কোনো ক্রেডেনশিয়াল ছিল না, মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। তারে নিয়ে আসছে কবে? 24শে ডিসেম্বর 1997 সালে। মোস্তাফিজ ক্ষমতায় যখন আসছে, মোস্তাফিজরা বলছে তুমি টঙ্গিপাড়ায় যাইয়া মালা পরাই আস। পরিবারতান্ত্রিক রাজনীতিকে আমি কেন ধিক্কার জানাই বুঝতেছেন? মোস্তাফিজুর রহমান ওইখানে গেছে। মোস্তাফিজুর রহমানকে হাসিনার আঙ্কেল এই কাজটা করছে। এবং আরেকটা কথা কই, মোস্তাফিজুর রহমান তাকে দিয়ে এই ট্রেন্ড শুরু হয়েছে। বাংলাদেশি ভাই বোনেরা, আপনাদেরকে জানাই, এই কথাটা আপনাদেরকে কেউ বলবে না। মোস্তাফিজুর রহমানকে রিটায়ারমেন্ট থেকে ডেকে 24শে ডিসেম্বর 1997 সালে সেনাপ্রধান করা হয়েছে। তাকে সেনাপ্রধান নিযুক্তির আগে টোটাল 9 বার দিল্লিতে যেতে হয়েছে। সাকিব, আমি কোনো পিপটক দিচ্ছি না, এটাকে কি বলে, ভেটিং করে না নিয়োগের আগে ভেটিং। ভেটিং এর একটা পার্ট হলো ভারতে গিয়ে তাকে ভারতের সেন্ট্রাল কমান্ডের লোকজনের সাথে খাতির যত্ন করে আসতে হয়েছে, পাও মুছতে হয়েছে, ওয়াদা করতে হয়েছে যে তারা ভারতের সার্বভৌমত্বের প্রতি তারা অঙ্গীকারাবদ্ধ কিনা। এই তাকে দিয়ে শুরু হয়েছে। কাকে দিয়ে? মোস্তাফিজুর রহমান বীর বিক্রম। সে কে? হাসিনার আঙ্কেল, ফুফা।
ওকে, এরপরে আসেন 24শে ডিসেম্বর 2000 সালে নিয়োগ করা হইল মোহাম্মদ হারুনুর রশিদ বীর প্রতীক। এখন মজার কথা কই, এই হারুনুর রশিদও টুঙ্গিপাড়ায় গিয়া ফুল দিয়াইছে, জিয়া রহমানের কবরের ধারে কাছেও যায় না।
কোন হারুন এটা? ওই যে ডেস্টিনির?
হ্যাঁ, ওকে। এরপরে আসেন লেফটেন্যান্ট জেনারেল হাসান মাসুদ চৌধুরী। মঈনের যখন নিয়োগ দেওয়া হয়েছে 16 জুন 2005-এ, একে বলা হয়েছে যে তুমি যাও জিয়ার মাজারে ফুল দিয়ে আস। ক্যাসালটা ওইখান থেকে শুরু হয়েছে, কারণ মঈন অলরেডি রয়ের দালাল। তাকে যখন বলা হয়েছে তুমি জিয়ার ওইখানে মাজারে যাও, তারেক রহমানের সাথে খালেদা জিয়ার সাথে ক্যাচালটা ওইখানে বাজছে। কি জানেন, মঈন ছিল জুনিয়র আফসার। কখন আপনাকে বলি, কখন এক্স্যাক্টলি কখন তা বলি। 3 নভেম্বর 1975, 60 দিনের জন্য খালেদ মোশাররফ বীর উত্তম সেনাপ্রধান ছিলেন। সাকিব, আমি কিন্তু স্পেসিফিক বলতেছি, আমার এই তথ্যকে কেউ যদি চ্যালেঞ্জ করে, কথাবার্তা বলে, আসতে পারে, আমার সাথে কথা বলতে পারে, I am open. 3 November 1975-এ খালেদ মোশাররফের দলে কয়েকজন সেনা অফিসার ছিল জুনিয়র, তাদের ভিতরে একজন হয়েছে মঈন। অবাক হইতেছেন? আপনি বলবেন জেকব ভাই আপনি এটা পাইছেন কই? পাইছি রে ভাই, একটু লেখাপড়া করেন সবাই পাইবেন। সেই মঈন রে কত বড় ব্রেইনি খালেদা জিয়া আর তারেক জিয়া। খালেদ মোশাররফ যে জিয়াউর রহমানকে অ্যারেস্ট করছিল তারে বানাইছে সেনাপ্রধান। ওকে, এখন আসেন আবার মঈনের দিকে। 16 জুন 2005 তারেক জিয়ার সাথে খালেদা জিয়ার সাথে মঈনের সম্পর্কের অবনতি। কেন অবনতি জানেন? সে কইছে জিয়ার মাজারে ফুল দিতে গেলে আমি টুঙ্গিপাড়া যাব, আর তারেক জিয়া খালেদা জিয়া কইছে তুমি টুঙ্গিপাড়া যাইতে পারবে না। ক্যাসাল ওইখানে শুরু।
ওই ক্যাচাল থেকে ক্যাচাল বহুদূর গেছে, ঠিক আছে? মঈনের পরে আবার নিয়োগ, ভারতীয় সেনাবাহিনীর নিয়োগ, বা ভারতের কাছ থেকে ক্লিয়ারেন্স নিয়ে নিয়োগ দেওয়া হলো জেনারেল মোহাম্মদ আব্দুল মুবিন, 16 জুন 2009। মঈনের বাচ্চা মঈন খানকির পোলা রিপ্লেস করে গেল রয়ের নির্দেশে, এই মুবিন রে সেনাপ্রধান বানাইছে। আপনি কি জানেন মঈন তো আর কোন রাজনৈতিক দলের সদস্য না, রাইট? কিন্তু এই খানকির পোলায় কি করছে জানেন? এই মুবিন রে টুঙ্গিপাড়া যাইয়া স্যালুট দেওয়া হয়েছে, কিন্তু জিয়ার মাজারে পাঠায় নাই। গল্পকন্যা বলছে what Milton had done for Bangladesh. আমি এখন যা কিছু করতেছি তোমার জাইঙ্গা পড়া, ওইখানে আমি আমার কতগুলা কুত্তা পাঠাই দেবো না, আমি কি কি করছি এটা তোমার দেখাইবো। তুমি তো একটা পেন্টিয়ার জাঙ্গা পরে এসে জিজ্ঞাসা করছো, ওকে আমি কি করছি সেটা আমার কুত্তাগুলা পাঠাই দেবো না, কারণ আমার কুত্তাগুলা আমার বোন জাতিসংঘের সামনে নিয়ে গেছিল হাসিনার লগে বাসর ঘর বানানোর জন্য, তুমিও তার লগে থাইকো, কি করে দেখাই দেবো না। ওকে, জেনারেল মুবিন টুঙ্গিপাড়ায় যাইয়া স্যালুট দিয়ে আইছে। তারপরে আবার অ্যাপয়েন্ট করলো কাকে? জেনারেল ইকবাল করিম ভুইয়া, 26 জুন 2012-তে ভারতের কমপ্লিট নিয়ন্ত্রণে ছিল। তারপরে কে ছিল? আবু বেলাল মোহাম্মদ শরীফুল হক, এটা হিজড়া টাইপ একটা লোক, ভারতের নিয়ন্ত্রণে পুরোপুরি ছিল। তারপরে বাংলাদেশের মাস্তান সেনা প্রধান, যার কোনো যোগ্যতা ছিল না, চোরা কারবারি ভণ্ডামি যা কিছু ছিল, তারপরে সেনাপ্রধান কে হয়েছে? আইজ্জা, সোরা আইজ্জা, সোরা আইজ্জা 25 জুন 2018 সালে সেনাপ্রধান হইয়া, আপনি কি জানেন সে টুঙ্গিপাড়ায় গিয়া শুধু সেলুট দেয় নাই, মুজিব শেখের কবরের উপরে কপাল ঠেকাইয়া সেজদা দিছে। এবং তারপরে SM Shafiuddin Ahmed, সে 24 জুন 2021-এ নিয়োগ পাওয়ার আগে, এই যে আমি যাদের নাম বললাম, প্রত্যেকটা লোক 6 বার, 8 বার, 9 বার, 11 বার দিল্লিতে গেছে তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার আগে। এবার সেনাপ্রধান বানানো হয়েছে, ওই যে কইছি না রিটায়ার্ড থেকে বুইরা হাবড়ারে ডাইকা আইনা সেনাপ্রধান বানাইছে হাসিনার আঙ্কেল মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর রহমানের বড় মেয়েরে বিয়ে করছে এই ওয়াকারুজ্জামান।
বুঝতে পারছেন? ওয়াকারুজ্জামান বিয়ে করছে কারে? ওই মোস্তাফিজুর রহমানের দুই মেয়ে, অর্থাৎ হাসিনার কাজিন, হাসিনার কাজিন রে বিয়ে করছে এই ওয়াকারুজ্জামান। এই ওয়াকারুজ্জামান রয়ের রিক্রুট, পুরা 90-এর দশকে রয়ের রিক্রুট, এখন পর্যন্ত রয়ের একজন protector of Indian interest in Bangladesh. এখন আমি এতক্ষণ এই সেনাপ্রধানদের লাইন বাই লাইন, অক্ষর বাই অক্ষর কেন আপনাকে বলছি? একজনে লেখছে ইকবাল করিম ভুইয়া। আমি ইকবাল করিম ভুইয়ার কথা তো বলছি,
হ্যাঁ, 2014 তে ছিল যেটা। হুম।
হ্যাঁ, 2014-তে না, সে তাকে নিয়োগ দেওয়া হয়েছে 26 জুন 2012 and সে ক্ষমতায় ছিল আনটিল 25 জুন 2015।
15, হ্যাঁ, হুম।
আমি লাইন বাই লাইন কইতেছি রে ভাই, আমি মিছা কথা কইতেছি না। That is information, true information. Okay, এখন সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধানরা যদি জাতীয় নেতাদের কবরে গিয়ে ফুল দেয় তাতে আমি দোষের কিছু দেখি না, কিন্তু না দেয়া ভালো একটা কারণে, কারণ বাংলাদেশের রাজনীতি পরিচ্ছন্ন না, বাংলাদেশের রাজনীতি ব্রড মাইন্ডেড না, বাংলাদেশের রাজনীতি শিক্ষাগত বা অভিজ্ঞতার দিক থেকে তারা একেবারেই নপুংসক এবং দেউলিয়া। এজন্য আমি সবসময় বলি, সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, পুলিশ বাহিনী, বিজিবি এদের প্রধানদের রাজনীতির থেকে দূরে রাখার জন্য তাদেরকে দলীয় প্রতিষ্ঠাতার মাজারে গিয়ে ফুল দেওয়া জরুরি করা, এটা বিএনপি যেমন করেছে, আওয়ামী লীগও ঠিক তেমনি করেছে। যদি আওয়ামী লীগ বিএনপি দুই দলই করে, তাইলে আমি আর আপনি মধ্যে থেকে এই প্রশ্নটা করে কেন বলবো যে শফি শেখের মাজারে গিয়ে সেজদা দিয়ে আসছে? শফি সেজদা দিয়ে আসছে কারণ শফি মুসলমান না, ব্যক্তি হিসাবে সে দুশ্চরিত্র, লম্পট, লোভী এবং কুত্তার বাচ্চা শ্রেণীর একজন মানুষ। বাংলাদেশের সম্পর্কে তার কোনো সিম্পেথি নাই, তার সিম্পেথি হইতেছে শেখ ফ্যামিলি এবং ইন্ডিয়া। তো সে শেখের ওইখানে গিয়া আজকের সেজদা দিছে। আপনি আমার কাছ থেকে লিখিত নেন, যদি এই গভর্নমেন্ট ফল করে, এই সেম শফি ওইখানে যাইয়া প্যান্টের জিপার খুইলা মুইতে দিয়ে আসবে, কারণ এদের কোনো চরিত্র নাই।
যেখানে যেই রাজা তখন তারা তার প্রজা বনে। তো শফি একজন অযোগ্য মানুষ, কিন্তু ভারতীয়দের দৃষ্টিতে তারা যোগ্য, কারণ নপুংসক লোকজনদেরকে খুঁজে বেড়ায় ভারতীয় র এবং ভারতীয় শাসক গোষ্ঠী। আপনার প্রশ্নের জবাবটা ছিল, ওয়াকারুজ্জামানকে আর্মি চিফ করা হয়েছে, তার কাছ থেকে কিছু প্রাপ্য, কিছু আশা, কোনো কিছু আছে কিনা? জিরো। সম্ভাবনা আছে কিনা? জিরো। এখন একটা কথা আছে, মীর জাফর যখন সিরাজউদ্দৌলার সাথে বেইমানি করেছে, মীর জাফরের জামাই মীর কাসিম, সে কিন্তু ইংরেজদের সাথে কিছুটা তাবেদারি করলেও তার আলটিমেট টার্গেট ছিল ইংরেজদের বিরুদ্ধে সে বিদ্রোহ করবে। এবং এই বিদ্রোহর পরিকল্পনা করার পরে সে কিন্তু নিগৃহীত হয়েছে এবং পরবর্তী সময় সে আর কোনোদিন ক্ষমতায় যেতে পারে নাই, তাকে না খেয়ে মারা যেতে হয়েছে দিল্লি বা বোম্বে বা মহারাষ্ট্রের কোনো বস্তিতে। এখন জেনারেল ওয়াকারুজ্জামানের মতো লোক, সে কি কোনোদিন মীর কাসিম হবে? Not necessarily. কারণ কি জানেন, ওয়াকারের বউ এবং ওয়াকারের ছেলে পান্ডা, আমি লিখিত নেন, তার চারপাশে, তারেক রহমানের চারপাশে যেমন র বসায় রাখা হইছে, বিয়া করায় রাখা হইছে, শাশুড়ি বানায় রাখা হইছে, জ্যাঠস বানায় রাখা হইছে, ওয়াকারের চারপাশে ওই রয়্যাল লোকজন বসে রইছে। ওয়াকার যদি একটু নাড়াচাড়া করার চেষ্টা করে, তার বুকের মধ্যে একটা ছুরি বসায় দিব। এবং আমি মনে করি না ওয়াকারের ওই হ্যাডম আসছে যেটা নিয়ে সে কইব যে আমি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য আমি জীবন দেব। ওই হ্যাডমালা পুরুষ ওয়াকার না, ওয়াকার জয় বাংলার লোক।